আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দীর্ঘ অপেক্ষার পর আমাদের Ruqyah ইনস্টিটিউটের পক্ষ থেকে ডক্টর মাজহারুল স্যারের তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে রুকইয়াহ কোর্স। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের Ruqyah ইনস্টিটিউটের ছায়াতলে এসে কেন কোর্স করবেন, কি রয়েছে আমাদের কোর্সে? আমাদের কোর্সের বৈশিষ্ট্য হচ্ছে আপনাকে আদর্শ মোদাব্বির বা রাকি তৈরি করা, সম্পূর্ণ শিরক এবং বেদাত মুক্ত, সম্পূর্ণ তাবিজ মুক্ত, নতুন আপডেট পদ্ধতিতে আপডেট গবেষণায় আমাদের এই রুকইয়াহ কোর্স। আপনার পরিবারকে কিভাবে প্রোটেকশন দেবেন তার কৌশল, 100% কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের এই রুকইয়াহ কোর্স। আমাদের এই কোর্স সম্পূর্ণ জিনের সাহায্য ছাড়াই কোরআন এবং সুন্নাহর আলোকে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা এবং জিনদেরকে ধ্বংস করার কৌশল এবং কিভাবে নিয়ামত প্রাপ্ত দিয়ে চিকিৎসা করবেন, নিয়ামত প্রাপ্ত দিয়ে সবকিছু গবেষণা করে দেখবেন, সেই বিষয়ে আমাদের রুকইয়াহ কোর্সে গবেষণামূলক শিক্ষা এবং পদ্ধতি রয়েছে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের এই কোর্স কারা কারা করতে পারবে? সম্মানিত প্রিয় দিনী ভাই, যারা মুসলিম, যারা মুমিন, যারা কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গড়তে চায় এবং সেই অনুযায়ী আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মানুষের উপকার, সমাজের উপকার, এমনকি তার জীবন আল্লাহর পথে ব্যয় করতে চায়, তারাই আমাদের এই কোর্স করতে পারবে। আমাদের কোর্স ওই সকল ব্যক্তি করতে পারবে যারা হাফেজ, মুফতি, মুয়াজ্জিন, ইমাম, এমনকি যারা বাংলা লাইনে লেখাপড়া করেছে, জেনারেল শিক্ষায় শিক্ষিত, তারাও আমাদের এই কোর্স করতে পারবে। আলহামদুলিল্লাহ, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনারা জানেন আমাদের পঞ্চম ব্যাচ পর্যন্ত রুকইয়াহ কোর্স সম্পূর্ণ হয়েছে। এখন ষষ্ঠ ব্যাচের রুকইয়াহ কোর্সে ভর্তি শুরু। আলহামদুলিল্লাহ, আপনারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ আসন সংখ্যা খুবই সীমিত। আপনারা জানেন আমরা যখন কোর্স করেছিলাম তখন আমরা কিন্তু স্যারের লেখা বই হাতে পাইনি, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে স্যারের গবেষণালব্ধ চিকিৎসা শাস্ত্রে ঝাড়ফুঁক বইটি বের হতে যাচ্ছে। যারা ষষ্ঠ ব্যাচে ভর্তি হবে তারা খুব দ্রুত স্যারের লেখা বই হাতে পাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আর দেরি নয়, তাহলে দ্রুত যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।